গণতন্ত্র ধ্বংস করতে আবারও চক্রান্ত চলছে দাবি করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেছেন, ভোট ও বিচারের অধিকার নিশ্চিত করতে হবে। সকালে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তুলে ধরেন বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য। বলেন, দেশে জিয়াউর রহমানই প্রথম রাজনৈতিক ব্যবস্থা সহ বহুল বিষয়ে আমূল সংস্কার আনেন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
মিছিলের স্লোগানে স্লোগানে জিয়া জিয়া উচ্চারণ, শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে নেতাকর্মীদের ঢল। ঐতিহাসিক সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে বিএনপি। উনিশশো পঁচাত্তরে যেদিন সেনানিবাসে বন্দী তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে মুক্ত করে সিপাহী জনতা, যে মুক্তির পর জিয়া হয়ে ওঠেন একজন রাষ্ট্রনায়ক। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাতে তাই সমাধি প্রাঙ্গণে নেতাকর্মীদের এই উপস্থিতি। শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করেন দেশের এক কিংবদন্তিকে। অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানান মহাসচিব ও স্থায়ী কমিটির সদস্যরা। দোয়া ও মোনাজাত শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি মহাসচিব। বলেন, পঁচাত্তরের সাত নভেম্বর আধিপত্যবাদের চক্রান্ত বানচাল করে দেয় সিপাহী জনতা।
রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক ব্যবস্থা, অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং একদলীয় বাকশাল থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন। হরজন্মা মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন।
বৃহস্পতিবার দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই সনদ ইস্যুতে ঐকমত্য হওয়া বিষয়গুলোর আইনানুগ বাস্তবায়ন চায় বিএনপি। যথাসময়ে নির্বাচন আয়োজনে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকারের প্রতি সেই আহ্বান পুনর্ব্যক্ত করেন বিএনপি মহাসচিব।
গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো, সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে ও আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সারা দেশে নানান কর্মসূচি পালন করছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। সাত নভেম্বরের সেই পটভূমিতে জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নয়, বরং গুরুত্ব দিয়েছিলেন সেনাবাহিনীর শৃঙ্খলা ফিরিয়ে আনা, জনগণের আস্থা অর্জন এবং সেই সঙ্গে গোটা রাষ্ট্রের স্থিতিশীলতা আনার বিষয়ে। এরপর ঘটনাচক্রে, ঘটনা প্রবাহে জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসেন, বিএনপি প্রতিষ্ঠা করেন, নানান সংস্কারমূলক কর্মসূচি হাতে নিয়ে উন্নয়ন আর উৎপাদনের রাজনীতি করেন, যে রাজনীতি তাকে এই সময়ে এসেও ভীষণ রকম প্রাসঙ্গিক করে রেখেছে। বিএনপি তাই আগামী দিনের পথ চলা জিয়াউর রহমানকে সামনে রেখেই করতে চায়, করতে চায় ভোটাধিকার প্রতিষ্ঠা এবং গণতন্ত্র পুনরুদ্ধার। Saifuddin Robin, Jamuna news, Dhaka.